আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম তো আজকের ব্লগটা আমি শুরু করলাম রান্নাঘর থেকেই, দুপুর থেকে। এখানে আমি কফি ভাজিটা বসাই দিলাম। আজকে আমি রান্না বান্নার আয়োজন হলো আলু দিয়ে কফি দিয়ে ভাজি, আর লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো এখানে আমি এই যে লাউ শাকগুলো কুইটা নিছি, কুইটা ধোয়া শেষ। আর এখানে চিংড়ি মাছগুলো আমার কুটা ধোয়া শেষ। তো যে মাথাগুলো ছিল এই মাথাগুলো দিয়ে আমি ব্লেন্ডার করে নিছি। মাথাগুলা এই তরকারিটার ভিতরে দিয়ে দিব, কারণ অনেক ঘ্রাণ হয় এগুলা দিলে। তো এখানে এই যে মশলা কষানো শেষ, পেঁয়াজ ভাজা শেষ, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন এই চিংড়ি মাছগুলো একটু কষানো হলে আমি লাউ পাতাগুলো দিয়ে দিব। তো আমার ভাজিটা হয়ে গেছে, কিন্তু আমি ধনিয়া পাতা কাটি নাই, এই কারণে আমি ভাজিটা ওই চুলায় রাখছি। ধনিয়া পাতা দিয়ে ধনিয়া পাতা দিলেই আমার ভাজিটা সম্পূর্ণ হয়ে যাবে।
একটু লাড়া দিয়ে।
শুধু এখন তরকারিটা রান্না হলে আমার রান্নার কাজকর্ম শেষ। তো রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে উঠায়া ফেলান। তো আমি জানি আপনারা আমার খুব ভালোবাসেন, আর ভালোবাসেন বলে আমার ভিডিওগুলো আপনারা দেখেন। আর আপনাদের সকলকেও আমি অনেক ভালোবাসি, ছোট বড় যারা আছেন আমিও সবাইকে ভালোবাসি, কারণ আমার ছেলে মেয়ের মতো, আমার বোনের মতন, আমার মার মতন অনেকেই আছেন আমার ভিডিওগুলো দেখেন। তো আমিও আপনাদেরকে অনেক অনেক ভালোবাসি। তো আপনারা যেই এই কাজটা করেন, এই কাজটা করবেন না, কারণ আমি ভিডিও বানাই খুব কষ্ট করে, আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, ঠিক আছে। আর আমার স্বামী আজকে তিন মাস ধরে অসুস্থ, আপনারা এই কাজগুলো কেউ করবেন না, কারণ ওনার অনেক বড় একটা অপারেশন হয়েছে, আপনারা সবাই জানেন। উনি এখনও কাজকর্ম করতে পারে না, আরও এক মাস ওনার রেস্টে থাকতে হবে। তো আপনারা কি চান না যে এগুলা করেন উনি কি, আপনি কি চান না যে আমি আমার সংসারটার জন্য কিছু একটা করি? কেন চান না? আর আপনারা এই সাবস্ক্রাইব উঠাইয়া এগুলা কি আপনারা টাকা পান না কোনো লাভ পান বলেন তো? কারো ক্ষতি কেউ কইরা কোনো দিন কি ভালো থাকতে পারে? কোনো দিনও পারে না। আমি যেটা জানি কোনো দিনও পারে না, এই জিনিসটা সবাই জানে। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমি আবার অনুরোধ করলাম, এর আগেও আমি কয়েকবার বলছি, আমি এই চ্যানেলটা নিয়ে বা চ্যানেলটার পিছনে আমি অনেক শ্রম দিই, এই কারণে আপনাদের বারে বারে বলতাছি আমি আমার চ্যানেলটারে এরকম করবেন না, অনুরোধ করলাম, কারণ আমি আপনাদেরকে অনেক ভালোবাসি। আমার কথা কাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় আর আমার কথা যদি কোনো কেউ কষ্ট পাইয়া থাকেন মনে, তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখতে থাকুন।
এই তো আমার শাকটা এখন আমি একটু লাইরা দেব, কারণ নিচেরগুলা সিদ্ধ হয়ে গেছে। ভাজির চুলাটাও বন্ধ করে দেব, কারণ আরও টুকিটাকি অনেক রকমের কাজকর্ম আছে ঘরে। একটা সংসারে তো আর কাজকর্ম কম থাকে না। লাউ শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে, শিং মাছ দিয়ে ভালো লাগে, কই মাছ দিয়ে ভালো লাগে। তো এক এক দিন এক একটা করে খাওয়া যায়, যে যেটা পছন্দ করে এটাই খায়। কারণ এই শাকটা দিয়ে, এই মাছ দিয়ে, অনেক রকমের মাছ দিয়ে খাওয়া যায়। তো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, আবার শিং মাছ দিয়েও রান্না করি মাঝে মাঝে, কারণ যেহেতু আমার ঘরে রুগী, যখন রুগীরে খাওয়াই তখন আবার শিং মাছ দিয়ে রান্না করি, কই মাছ দিয়ে রান্না করি। আর এই এই যে আমার তরকারিটা হয়ে গেছে। এই শাকগুলা বেশি সিদ্ধ হলে আবার টক টক লাগে। এখন আমরা এই যে খাওয়া দাওয়া করতে বসলাম। ও উনি কিন্তু অনেক কাজের মানুষ, কারণ উনি কখনো এরকমভাবে কখনো বিছনায় পড়া থাকে নাই, আর কাজ থুইয়া কখনো ঘরের ভিতরে বইসা থাকে নাই। এখনও যে ডাক্তারে ওনারে বলছে বেশি হাঁটাহাঁটি করতে না, তারপরেও উনি বইসা থাকে না। উনি সারাক্ষণ এই মসজিদে যাব নামাজ পড়তে, আবার রাস্তায় যাইব ঘুরতে কাটতে, মানুষের সাথে গল্প গুজব করব, কারণ ঘরে বইসা দেখে না। কাজ যে করতে পারে না, তারপরেও অনেক বিরক্ত বোধ করে, মানে চেষ্টা করে যে এখনই গিয়া কাজ করব। কিন্তু ডাক্তারে বলছে তিন মাস ওনার রেস্টে থাকতে। আলহামদুলিল্লাহ দুই মাস কাইটা গেছে, আর একটা মাস আছে। এজন্য আমরা না করি কাজে যাইতে, কারণ যদি আবার অন্যরকম কিছু একটা হইয়া যায় তখন আবার মুশকিল। এই কারণে আমরা ওনারই এখনও দেই না কাজকর্ম করতে। তো আপনারা দোয়া করবেন আল্লাহ পাকে একটা মাসও যেন কাটায়া নেয়, একটা মাস গেলে উনি কাজকর্ম করতে পারবে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে আগের মতন সব কিছু ফিরাইয়া দেয়। আর আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।